আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের পর্বে আমি আপনাদেরকে সিরামিকের কাচের মগের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে আমাদের বাবুল ভাইয়া।
জি,
বাবুল ভাইয়ার কাছ থেকে কিন্তু আপনারা অনেকেই কেনাকাটা করেন, যারা আমার চ্যানেলের প্রতিদিনের রেগুলার ভিউয়ার্স যারা আছেন। তো আপনারা কিন্তু অনেক কালেকশন দেখতে চেয়েছেন, তাই কিন্তু চলে এসেছি আজকে মক্কা এন্টারপ্রাইজে। বাবুল ভাই, কি দিয়ে শুরু করবো আজকে? এই যে এটা পিচ্চি মগটা দিয়ে শুরু করবো, transparent.
এই যে পিচ্ছি মগগুলো,
Good morning, good afternoon, এগুলা একটু দুইটা একসাথে ধরেন তো, আপনার একটা ছবি নেই ভাইয়া।
এই যে এই
কালার গুলা কিন্তু অনেক সুন্দর, তাকান।
একই সাইজে দুটো,
হ্যাঁ, এটা প্রাইসটা কত আসবে ভাইয়া? এগুলো
এটা হলো একশো বিশ টাকা করে পার পিস।
একশো বিশ টাকা করে। আচ্ছা, পার পিস।
আর এতে যে ছোট নেবেন,
ছয় কালারের ছয়টা নেওয়া যাবে?
এটা চার কালার হয়, এতে ছোটটা নিলে হলো একশো টাকা, একশো টাকা।
চার কালার হয়, একশো টাকা। বাসার ছোট্ট মানুষ যারা মগ দিয়ে পানি খাওয়ানোর জন্য কিন্তু এটা নিতে পারেন, খুব সুন্দর।
হ্যাঁ, এটা আর ওভেন গরু।
এগুলো ওভেন প্রুফ।
আর এর চেয়ে যদি এই যে বড়টা সাদা নেন, এটা হলো একশো তিরিশ টাকা করে
আচ্ছা, সাদা ট্রান্সপারেন্ট। একটা আমলে কিন্তু চলতো হলো সাদা কালারের কাপ পিস মোটা, কিন্তু এগুলো পাতলা, এগুলো ট্রান্সপারেন্ট, এগুলো হচ্ছে টেম্পার গ্লাস।
কাপ পিস। এগুলো পাতলা, জি টেম্পারে।
এগুলো দিয়ে ওভেনে আপনারা চা, কফি, দুধ, পানি গরম সবকিছু করতে পারবেন। এটার প্রাইস আসতেছে
এটা হলো একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এরপর বড় সাইজ গুলো দেখাচ্ছি, মাঝারি বড়, এটা শেপটা কিন্তু একটু ডিফারেন্ট,
আচ্ছা, এই মাজারও এটা সেপারেট, এটা হলো দুশো দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা। আর প্লেন যেটা, এইটা আমার বাসায় ইউজ করি আমি, ছয় পিস, খুব ভালো, এগুলো খুব ভালো।
আর এই প্লেনটা হলো আপনার দুশো পঞ্চাশ টাকা করে।
ইচ্ছা করলে দুধ সেমাই ওগুলোতে রান্না করে ফেলা যায়, এত ভালো ওভেনে।
হ্যাঁ, এটা দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চুলার উপর ডাইরেক্ট বসিয়ে, মানে পানি সহ চুলার উপর ডাইরেক্ট বসিয়েও চা বানাইতে পারবেন।
জি,
প্রাইস হচ্ছে কত?
এটা হলো দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
তারপর এই যে মগগুলো নতুন আসছে, এটা হলো, এটা কিন্তু বড় সাইজ, এটার ভিতরে ছোট একটা হয় কলসি মগ এটাকে বল।
এটা কি আকিজ টেবিল ওয়্যারের?
এটা হলো আকিজ কোম্পানির।
দেখেন এটা ট্রেও আছে, আপনি নাস্তার একটা সেট বানাইতে পারবেন,
এটা হলো আপনার দুশো টাকা পিস, দুশো টাকা পিস।
দুইশো টাকা পিস।
এটা আরেকটা কালার আছে, এই যে আরেকটা কালার আছে, এটা দুশো টাকা করে পার পিস।
খুব সুন্দর। আমি এটা মিস্টার এন্ড মিসেসটা একটু দেখবো,
তারপরে হ্যাঁ দিচ্ছি, এ একটা মগ আছে দেড়শো টাকা করে, দেড়শো টাকা।
এটা খুবই সুন্দর, দেড়শো টাকা করে,
তারপর এই আরেকটা মগ আছে, এই যে এটা প্রিন্টের ভিতরে, এই মগটা আছে আপনার একশো আশি টাকা পিস, একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা piece.
তারপরে mister Missus,
Mister and Missus, wow, Mister and Missus একসাথে চা কফি খাবেন।
এই যে এটা দুটো কালার আছে আপনার, এগুলো পার পিস পড়বে।
হুম, একটা মেবি ব্লু আর একটা মেবি
হ্যাঁ, এই যে ব্লু কালার আছে, এই যে এই যে আপনার সেট আছে,
এই যে এই কালারটা হবে আর এই কালারটা হবে। দাঁড়ান দাঁড়ান, আমি একটা ছবি নিয়ে নিই। হ্যাঁ, খুব সুন্দর। আচ্ছা,
এগুলো এটা পেয়ার হলো সাতশো টাকা, সাতশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা।
পেয়ার হচ্ছে সাতশো টাকা, সিঙ্গেল নিলে সাড়ে তিনশো।
আর ডাবল নিলে সাতশো টাকা।
ভাই দুইটা নিলে তো কম রাখে,
হুম, না দাম তো এটা হোলসেলে তো সেই জন্য।
হোলসেলে তো এই জন্য।
এই যে মগগুলো আছে দেড়শো টাকা করে।
আচ্ছা ভাই, এটা একটু পরে দেখতেছি। এই জিনিসগুলা কি রুম ডেকোরেশনের?
আচ্ছা, এই জিনিসগুলো যে এটা তো আমার চেয়ে আপনি ভালো জানেন এবং কি কাজে ব্যবহার এটা তো আপনি, হ্যাঁ এটা হলো চারটা সেট এগুলো।
<laughs> যেটা আমি মানে এখানে দেখে ভালো লাগতেছে। তো এই এটা চারটার একটা সেট, একটা ট্রে থাকবে, একটা শামুক থাকবে, একটা ঝিনুক থাকবে, একটা জুয়েলারি বক্স থাকবে, আর একটা থাকবে ক্যান্ডেল বক্স।
হ্যাঁ
বা আপনারা এটাতে কিন্তু ফ্লাওয়ার রাখতে পারবেন বা ফুলদানি হিসেবেও ব্যবহার করতে পারবেন, আবার এটা কি ক্যান্ডি বক্স হিসেবেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ জি,
তো এই টোটাল সেটটার দাম কত আসবে? এগুলো টোটাল হ্যান্ডমেড। মেশিন মেড জিনিসের দাম একরকম হয়, আর হ্যান্ডমেড আমাদের দেশে হাতের কাজের কিন্তু কদর আমরা জানি যে সবাই খুব কদর করে।
এটা
দেখা যায় আড়ং, তারপর হচ্ছে বিভিন্ন রকমের বুটিক শপ গুলো থেকে কিন্তু দেখা যায় যে সবাই চড়া দামে জিনিসগুলা কিনে। তো এই যে জিনিসগুলো আছে এগুলো কিন্তু হ্যান্ডমেড, আপনারা এখান থেকে হ্যান্ডমেডের এই জিনিসগুলো নিতে পারবেন। এগুলো খুবই পোক্ত, আপনারা কিন্তু এগুলো দিয়ে আপনাদের ঘরকে সাজাতে পারবেন, নিজের প্রয়োজন মেটাতে পারবেন। তো এই সেটটার দামটা একটু বলে দিচ্ছি,
এই সেটটা হলো এটা পাঁচটা সেট, একটা ট্রে আছে আর এখানে চারটে, এটা পড়বে বারোশো টাকা, বারোশো টাকা মাত্র, বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, বারোশো টাকা। আচ্ছা, এরপর আর কি কি আছে হ্যান্ডমেডের আমি একটু দেখাই।
আর আরেকটা আছে আপনার এই যে সিঙ্গেল এটা আছে, এটা আছে আপনার পড়বে তিনশো টাকা করে, তিনশো টাকা।
আচ্ছা,
তারপর এই আরেকটা সেট আছে, এই সেটটা আছে আপনার পড়বে নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো।
এটার মধ্যে দুইটা কালার আছে, এই কালারটাও আছে আপনার পড়বে নয়শো টাকা, এই যে নয়শো টাকা করে পড়বে।
আচ্ছা
তারপর আপনার এই যেগুলো নিতে পারবেন, এগুলো সিঙ্গেল পিস হলো দুইশো টাকা করে, দুইশো। এই আরেকটা আছে, এটাও দুইশো।
আচ্ছা
তারপর আপনার যে ক্যান্ডেল গুলো আছে এগুলো একশো পঞ্চাশ টাকা। পরে এগুলো আছে আপনার একশো টাকা করে, দুশো দুশো টাকা পার পিস, দুইশো।
আচ্ছা,
এটা আছে, এটা ইচ্ছা করলে কিন্তু আপনি চামচ টামচ রাখতে পারবেন, কলম হিসেবে রাখতে পারবেন, হ্যাঁ জি, আপনি সব করা যাবে।
চামচ রাখতে পারবেন, এটা ওয়াটারপ্রুফ। আচ্ছা, মেকআপের ব্রাশ রাখলে সবচেয়ে সুন্দর হবে।
তারপরে তারপর এটা আছে মিষ্টি কুমড়ো,
এটা দেখাচ্ছি মিষ্টি কুমড়া। এগুলো জুয়েলারি বক্স হিসেবে ব্যবহার করা যায় বা আপনার রুমে শোপিস হিসেবে ব্যবহার করতে পারবেন।
জুয়েলারি বক্স হিসেবে ব্যবহার করতে পারবে, শোপিস হিসেবে ব্যবহার করা, এটা হলো তিনশো টাকা,
আর কেউ যদি অরেঞ্জ কালারে কাস্টমাইজ করে নিতে চান তাহলে কিন্তু আপনারা কালারও করে, কালার করার কথা বললে কালার করে করে দেওয়া যাবে।
কালার করে দেওয়া যাবে আছে।
আছে। তারপরে তিনশো টাকা।
এটা হলো আপনার তিনশো টাকা।
এরপরে দেখাচ্ছি,
তারপর আরেকটা আছে, এই যে আরেকটা আছে, এটা মিষ্টি কুমড়ো,
আমি এটা একটু দেখাচ্ছি।
এই যে এটাও আছে তিনশো টাকা, তিনশো টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া? তিনশো টাকা।
আর এ আরেকটা আছে, এটাও তিনশো টাকা।
তিনশো টাকা।
তারপরে এ আরেকটা আছে, এটাও তিনশো টাকা।
তিনশো টাকা।
আর যদি আপনি সিঙ্গেল এটা নিতে চান এটাও নিতে পারবেন, এটাও তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, আবার এটা সিঙ্গেল নিলে কত?
হ্যাঁ, ওটাও তিনশো টাকা রাখা যাবে সিঙ্গেল হিসাবে নিলে, সিঙ্গেল হিসাবে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল হিসাবে নিলে। আর এগুলো কত সিঙ্গেল হিসাবে?
আর সিঙ্গেল হিসাবে এগুলো হলো আড়াইশো টাকা করে, জি আড়াইশো টাকা করে।
এটা আবার ক্যান্ডেলও আছে। আচ্ছা,
তারপর এই যে এই বক্সগুলো আছে, হ্যাঁ ক্যান্ডেলের, এই প্যাকেটিং গুলো আপনার একশো টাকা করে, একশো টাকা করে।
ক্যান্ডেল। আচ্ছা আচ্ছা,
আর এটা যদি আপনি প্লেট সহ নিতে চান তো প্লেট সহ নিতে পারবেন। এই যে দেখেন নিচে একটা প্লেট, প্লেটটা ইচ্ছা করলে আপনি আলাদা ব্যবহার করতে পারবেন। এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে আরেকটা জিনিস আছে ছোটোর ভিতরে, এগুলো হলো পঞ্চাশ টাকা পিস।
হুম, আচ্ছা, আর এই ক্যান্ডেল গুলো কত?
এই ক্যান্ডেলগুলো একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা দুইটা কালার।
আচ্ছা, এরপর আমরা মগের কালেকশন গুলো দেখছিলাম, আমরা মগ গুলা দেখবো, আমরা মগ গুলা দেখিয়ে দিচ্ছি।
তারপরে
এরপর আমরা কালো মগ গুলা, হ্যাঁ এগুলো
তারপর এই যে এই যে কালো মগটা আছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, এরপরে
তারপরে আপনার এই যে মগগুলো আছে মন্নু বোন চায়না, এগুলো দুশো তিনশো টাকা পিস, মন্নুর ইংলিশ বোন চায়না।
আচ্ছা এরপরে কি কি আছে আমি দেখাচ্ছি,
তারপরে এই আরেকটা মগ আছে,
এটা দেখাচ্ছি,
এটা তিনশো।
এরপরে দেখাচ্ছি
তারপরে এই আরেকটা আছে আপনার মন্নু বোন চায়না হোয়াইট উপরে, এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
পুরো হোয়াইটের ভিতরে। আচ্ছা আচ্ছা,
এই আরেকটা মগ আছে, এটা দুইশো পঞ্চাশ টাকা, মন্নু বোন চায়না এটা।
দুইশো পঞ্চাশ।
আপনার এই মগগুলো আছে আপনার পড়বে একশো বিশ টাকা, একশো বিশ টাকা করে।
আচ্ছা,
তারপরে আপনার কফি মগ আছে, এই কফি মগগুলো আছে আপনার একশো আশি টাকা করে, এটা দুইটা কালার আছে। তারপর কাচের মগগুলো আছে আপনার একশো টাকা করে।
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। হ্যাঁ, এরপরে কোনগুলো দেখবো আমরা? ওই যে সবুজ পাতাটা দেখা, এটা দেখানো হয়নি।
হ্যাঁ এই মগটা আছে, এটা হলো পারেক্স নাসির,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একশো টাকা পিস।
নাসির এগুলো হলো একশো টাকা পিস, একশো টাকা পিস।
এরপর পানিটা, পানি কালারটা, হ্যাঁ
আচ্ছা, তারপরে আপনার পানি খেলা, এটা হলো একশো টাকা করে, একশো টাকা করে।
এটা হচ্ছে একশো টাকা করে। হ্যাঁ,
আবার এটার ভিতরে যদি যে ছোট মগগুলো নিতে চান, এই ছোটগুলো নিতে পারবেন, হ্যাঁ চায়ের জন্য।
এগুলো হচ্ছে কাটিং চায়ের কাপ। এগুলো কত করে?
এগুলো হলো আপনার ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
এগুলো হচ্ছে ষাট টাকা পিস,
তারপর আপনার এই যে জগগুলো দিতে পারেন, এই যে পানি টানির জন্য, তেলের জন্য এই জগগুলা চারশো টাকা পিস, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
তারপর এ আরেকটা মডেল আছে, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা করে, দুইশো পঞ্চাশ।
আচ্ছা
তারপরে মন্নুর বোন চায়না, মন্নুর বোন চায়না এই জগগুলো আছে আপনার পড়বে দুইশো পাঁচশো টাকা পিস, মন্নু ইংলিশ বোন চায়না।
আচ্ছা,
তারপর এটার মধ্যে এই যে আরেকটা ডিজাইন আছে, এটাও আছে আপনার পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
তারপর আপনার এই যে সুপবাটি, হ্যান্ডেল সুপবাটি, এই যে হ্যান্ডেল সুপবাটি, এটা এটা দুইটা শেপ আছে, একশো পঞ্চাশ টাকা করে। এর ইচ্ছা হলো আপনার ওভেন মাইক্রোওভেন আপনি স্যুপ টুপ গরম করতে পারবেন, কোনো সমস্যা নেই, দুশো পঞ্চাশ টাকা। তারপর এই একটা মিলপট আছে,
এটা কিন্তু সেটা হবে, ও তো ওটা তো একই জিনিস।
হ্যাঁ না এক কেজি মিলপট, এটা হলো দুশো পঞ্চাশ টাকা করে, দুশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, দুইশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা,
তারপরে এই আরেকটা মিলপট আছে, এটা হলো তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপর আপনার একটা জিনিস হলো যে এই বাটিগুলো নিতে পারেন, এই বাটিগুলো হচ্ছে আপনার একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে। তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, আমরা এই কালেকশন গুলো আমরা দেখাবো আবার ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। বেশি বড় ভিডিও হলে আপনারা দেখতে চান না, এই জন্য কিন্তু চাই যে ছোট ছোট করে ভিডিও করতে। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এটা হচ্ছে নিচতলা এগারো নম্বর গলি, দুইশো তিরানব্বই নম্বর সব মক্কা এন্টারপ্রাইজ। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।